সুপ্রিয় উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী বন্ধুরা, বাংলা শিক্ষায়তন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই বিশেষ ভিডিওতে আমি তোমাদের সুবিধার্থে WBHA উচ্চ মাধ্যমিক টেস্ট পেপার দু হাজার চব্বিশ থেকে বাংলা বিষয়ের আবারও একটি সেটের সমস্ত এমসিকিউ ও এসএকিউ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করতে চলেছি। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আলোচনা শুরু করা যাক। W B H A inter school test set number nine. একের দাগের প্রশ্ন দেখো, সঠিক বিকল্পটি নির্বাচন করো। এক গুণিত আঠেরো সমান আঠেরো। এক পয়েন্ট একের দাগের প্রশ্ন, ভাতের হুতাশে উৎসব কাঠ কাটল। সঠিক উত্তর অপশান খ আড়াই মন। এক পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, এইটুকুই যা সুখ, সুখ বলতে বোঝানো হয়েছে। সঠিক উত্তর অপশান গ সভ্যতার ছোট্ট উনুনের পাশে হাত পা সেঁকা। এক পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, সংসারে তার নাকি মন নেই, এখানে যার কথা বলা হয়েছে সে হলো। সঠিক উত্তর অপশান ঘ নিখিল। এক পয়েন্ট চারের দাগের প্রশ্ন, এখন খুব নামাজ পড়ে, লোকটি হলো। সঠিক উত্তর অপশান ঘ করিম ফরাজি। এক পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, বাদা থেকে চাল আসছে, বাদা শব্দের অর্থ। সঠিক উত্তর নিম্নভূমি। এক পয়েন্ট ছয়ের দাগের প্রশ্ন, শম্ভুবাবুকে পুলিশে ধরবে, তার কারণ তিনি একজন। সঠিক উত্তর অপশান ঘ আন্ডারগ্রাউন্ড পলিটিক্যাল লিডার। অথবা দাগের প্রশ্ন, রাজনীতি বড় কূট, বক্তা হলেন ঔরঙ্গজেব। এক পয়েন্ট সাতের দাগের প্রশ্ন, পৃথিবীতে সবচেয়ে পপুলার জিনিসটি হলো। সঠিক উত্তর অপশান ঘ প্রেম। অথবা দাগের প্রশ্ন, a horse a horse my kingdom for a horse উদ্ধৃতিটি যে মূল নাটক থেকে নেওয়া তার নাম হলো। সঠিক উত্তর অপশান গ রিচার্ড the third. এক পয়েন্ট আটের দাগের প্রশ্ন, এমনই সময় হঠাৎই এক সাহেবের লেখা পড়লাম, সাহেবটি হলেন। সঠিক উত্তর অপশান খ রুশ দেশের। অথবা দাগের প্রশ্ন, এমন বাজে কথায় আমি বিশ্বাস করি না, বাজে কথাটি হলো। সঠিক উত্তর অপশান গ নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প।
এক পয়েন্ট নয়ের দাগের প্রশ্ন, সে কখনো করে না বঞ্চনা, সে হলো সঠিক উত্তর কঠিন সত্য। এক পয়েন্ট দশের দাগের প্রশ্ন, আকাশের রং, সঠিক উত্তর অপশান খ ঘাসফড়িংয়ের দেহের মতো কোমল নীল। এক পয়েন্ট এগারো দাগের প্রশ্ন, মহুয়ার দেশ কবিতায় মহুয়ার দেশে পথের দুধারে ছায়া ফেলে, সঠিক উত্তর দেবদারু গাছ। এক পয়েন্ট বারোর দাগের প্রশ্ন, সেই কবিতায় জাগে, সে বলতে বোঝানো হয়েছে, সঠিক উত্তর বিবেক। এক পয়েন্ট তেরো দাগের প্রশ্ন, পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতায় কবি বলেছেন মোহনীয় রোম ছিল, সঠিক উত্তর জয়তরণে ঠাসা। অথবা দাগের প্রশ্ন, পাঞ্জা সাহেবের পূর্ব নাম ছিল, সঠিক উত্তর হাসান আবদাল। এক পয়েন্ট চোদ্দ দাগের প্রশ্ন, সবুজ দ্বীপের রাজা চলচ্চিত্রটি তৈরি করেন, সঠিক উত্তর তপন সিংহ। এক পয়েন্ট পনেরো দাগের প্রশ্ন, সহজপাঠ গ্রন্থের প্রচ্ছদ শিল্পী হলেন, সঠিক উত্তর নন্দলাল বসু। এক পয়েন্ট ষোলো দাগের প্রশ্ন, Indian Association for the Cultivation of Science এর প্রতিষ্ঠাতা হলেন, সঠিক উত্তর মহেন্দ্রলাল সরকার। এক পয়েন্ট সতেরো দাগের প্রশ্ন, ওই ধ্বনিটি হল, সঠিক উত্তর অপশান গ যৌগিক স্বর। এক পয়েন্ট আঠারো দাগের প্রশ্ন, অষ্টাধ্যায়ী গ্রন্থের রচয়িতা হলেন, সঠিক উত্তর অপশান খ পাণিনি। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, অনধিক কুড়িটি শব্দে প্রশ্নগুলির উত্তর দাও। এক গুণিত বারো সমান বারো। দুই পয়েন্ট একের দাগের প্রশ্ন, নিখিল মৃত্যুঞ্জয়কে পছন্দ করে কেন? উত্তর লেখ, মৃত্যুঞ্জয় ছিল নিরীহ, শান্ত, দরদি, সৎ, সরল, ভালো মানুষ, কিন্তু এসব কারণে নয়। মৃত্যুঞ্জয় আদর্শবাদের কল্পনা তাপস বলে নিখিল তাকে পছন্দ করত। দুই পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, তাস পিটানো ছেলেগুলি অস্বস্তিতে পড়ে কেন? অস্বস্তিতে পড়ে? উত্তর লেখ, উৎসব কেন কাঁদছে তা জানতে চাইলে উৎসব জানায় যে আবাদ থেকে আসছে, ঝড়ে জলে তার সব কিছু বিনাশ হয়ে গেছে। এ কথা শুনেই তাস পিটানো ছেলেরা অস্বস্তিতে পড়ে। দুই পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, বড় ভয়ঙ্কর যোগ, কোন যোগের কথা বলা হয়েছে? অথবা দাগের প্রশ্ন, এর নাম হওয়া উচিত অভাব নাটক, কেন এমন নাম হওয়া উচিত? উত্তর লেখ, শাহজাহান নাটকের ভয়ঙ্কর সিনের কথা বলা হয়েছে, যেখানে ঔরঙ্গজেব সকলকে খুন করে সিংহাসনে আরোহণ করেছেন এবং মাঝরাতে তার সঙ্গে নানা অলৌকিক ঘটনা ঘটছে। অথবা দাগের উত্তর, দুরন্ত অভাব থেকেই বিভাব নাটকের জন্ম বলে নাটকটির নাম অভাব হওয়াই বাঞ্ছনীয় বলে বক্তা শম্ভুমিত্র মনে করেন। দুই পয়েন্ট চারের দাগের প্রশ্ন, আমি স্পষ্ট বুঝতে পারছি, বক্তা কি বুঝতে পেরেছেন? অথবা দাগের প্রশ্ন, তোমরা ফিরে যাও, কাদের উদ্দেশ্যে কে এই মন্তব্য করেছেন? উত্তর লেখ, বৃদ্ধ অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায় স্পষ্ট বুঝতে পেরেছিলেন যে তাঁর প্রতিভা এখনও মরেনি। অথবা দাগের উত্তর, বিভাব নাটকে চাল আর কাপড়ের দাবি জানিয়ে মিছিল করে আসা মানুষদের উদ্দেশ্য করে পুলিশ সার্জেন্ট আলোচ্য মন্তব্যটি করেছেন। দুই পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, অলস সূর্য এঁকে দেয়, অলস সূর্য কি এঁকে দেয়? উত্তর লেখ, সমর সেনের মহুয়ার দেশ কবিতায় অলস সূর্য গলিত সোনার মতো উজ্জ্বল আলোর স্তম্ভ এঁকে দেয়। দুই পয়েন্ট ছয়ের দাগের প্রশ্ন, আমি তা পারি না, বক্তা কি পারেন না? উত্তর লেখ, ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় কবি মৃদুল দাশগুপ্ত নিখোঁজ মেয়েটির ছিন্ন ভিন্ন মৃতদেহ জঙ্গলে দেখে বিধির বিচার চেয়ে আকাশের দিকে তাকিয়ে থাকতে পারেন না। দুই পয়েন্ট সাতের দাগের প্রশ্ন, সবুজের অনটন ঘটে, সবুজের অনটন কোথায়, কেন ঘটে? উত্তর লেখ, শহরের যান্ত্রিক সভ্যতার অগ্রসরতায় গাছ ধ্বংস একটি মারাত্মক ব্যাধি। স্বার্থ ও বিলাসিতায় মগ্ন শহরে মানুষ সবুজের অভাবে রোগগ্রস্ত। বেপরোয়া নগরায়নের ফলে শহরে সবুজের অনটন ঘটে। দুই পয়েন্ট আটের দাগের প্রশ্ন, সূর্যের সোনার বর্ষার মতো জেগে ওঠে হরিণটি কি করতে চেয়েছিল? উত্তর লেখ, নীল আকাশের নিচে সূর্যের সোনার বর্ষার মতো জেগে উঠে হরিণটি সাহসে, ইচ্ছাশক্তিতে এবং সৌন্দর্যে অন্য হরিণীদের চমক লাগিয়ে দিতে চেয়েছিল। দুই পয়েন্ট নয়ের দাগের প্রশ্ন, তারা থাকতো কোন বাসায়, কাদের কথা বলা হয়েছে? অথবা দাগের প্রশ্ন, এটাকে ভগবানের অভিপ্রায় বলেই মেনে নাও, কে কখন কথাটি বলেছিলেন? উত্তর লেখ, পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতায় বৈভবে ঐশ্বর্যে পূর্ণ লিমার আসল কারিগরেরা অর্থাৎ শ্রমজীবী মানুষেরা কোথায় থাকতো জানা যায় না, কারণ তাদের শ্রমকে ইতিহাস স্বীকৃতি জানায় না।
অথবা দাগের উত্তর, কর্তার সিং দুগ্গালের লেখা অলৌকিক গল্পে গুরু নানক যখন ঘুরতে ঘুরতে হাসান আবদালের জঙ্গলে গিয়ে পৌঁছেছিলেন, সেই সময়ে অসহ্য গরমে শিষ্য মর্দানার জল তেষ্টা পায়। নানক তাকে ধৈর্য ধরতে বলেন এবং জানান যে পরের গ্রামে গেলেই জল পাওয়া যাবে। কিন্তু মর্দানার কাকুতি মিনতিতে গুরু নানক দুশ্চিন্তায় পড়েন, কারণ মর্দানা না যেতে চাইলে তাদের যাত্রাই বিঘ্নিত হবে। তখনই গুরু নানক মর্দানাকে বোঝাতে গিয়ে উদ্ধৃত মন্তব্যটি করেন। দুই পয়েন্ট দশের দাগের প্রশ্ন, লাং কাকে বলে? উত্তর লেখ, যে সাধারণ ভাষাজ্ঞান ভাষার ধ্বনি ও অর্থের মধ্যে সঙ্গতি রেখে একজন মানুষকে তার ভাষা শিখে নিতে সাহায্য করে তাকে বলে লাং। দুই পয়েন্ট এগারোর দাগের প্রশ্ন, মুন্ডমাল শব্দ বলতে কী বোঝো? উত্তর লেখ, কোনো শব্দগুচ্ছ বা বাক্যাংশের প্রতিটি শব্দ তথা পদের প্রথম ধ্বনি বা দলের সমাবেশ ঘটিয়ে যখন একটি নতুন শব্দ তৈরি করা হয় তখন সেই শব্দকে বলে মুন্ডমাল শব্দ বা অ্যাক্রোনিম। ইংরেজি ভাষায় এই জাতীয় শব্দের সংখ্যা অগণিত এবং সেগুলি অভিধানসম্মত, যেমন V I P, very important person, B B C, British Broadcasting Corporation, D M, district magistrate, B A, bachelor of arts. দুই পয়েন্ট বারো দাগের প্রশ্ন, সহধ্বনি কাকে বলে? উত্তর লেখ, ধ্বনি অবস্থান অনুযায়ী একটি মূলধ্বনির যেসব উচ্চারণ বৈচিত্র্য লক্ষ্য করা যায় সেই উচ্চারণ বৈচিত্র্যকে সহধ্বনি বলে। এই ছিল আমাদের আজকের আলোচনা। আলোচনাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।